সরকার আর বিরোধী দলের রাজনীতি, দাবি আদায়ের জন্য মিছিল, মিটিং, প্রতিবাদ কিংবা সংঘর্ষ, এসব তো প্রতিদিনেরই বড় বড় খবর। কিন্তু এমন খবরগুলোকে টপকে কখনো কখনো সংবাদ শিরোনাম হয়ে যায় যা তার নাম বিদ্যুৎ। এই বিদ্যুৎও রাজনীতির কম বড় ইস্যু নয়। তালাশের এবারের বিষয় বিদ্যুৎ। তবে ওই বিদ্যুতের রাজনীতি খোঁজার জন্য এবার মাঠে নামেনি তালাশ টিম। পুরো অনুষ্ঠান জুড়ে বিদ্যুৎ চুরির ঘটনাগুলোই আসলে তালাশ করব আমরা। সরকারি হিসেবেই এই আধুনিক সময়ে দেশের প্রায় সাড়ে সাত কোটি মানুষ বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত, আর বেসরকারি হিসেবে এ সংখ্যা আরো বেশি। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বিদ্যুৎ উৎপাদন করার সামর্থ্য নেই বাংলাদেশের, এ কথাও এখন একটা প্রতিষ্ঠিত সত্য। তাই সাধারণ মানুষের প্রতিদিনের ভোগান্তির নাম হয়েছে বিদ্যুৎ। আর সেই অমাবস্যার চাঁদ বিদ্যুৎও যদি চুরি হয়ে যায় তাহলে দুঃখ রাখার জায়গা কোথায়? চলুন দেখে আসি বাস্তব চিত্র।
সরকারিভাবে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা হয় ঠিক সেই পরিমাণ বিদ্যুৎ বিক্রির টাকা ঢোকে না সরকারের পকেটে। কারণ উৎপাদনের প্রায় পনেরো ভাগ বিদ্যুতের কোনো হিসেবই খুঁজে পাওয়া যায় না। কৌশলগত কিংবা অকৌশলগত যাই হোক না কেন, এই বেহিসেবি পদ্ধতিকে বলা হচ্ছে বিদ্যুতের সিস্টেম লস।
বিদ্যুৎ যেখানে তৈরি হয়, যে তারের মধ্য দিয়ে সঞ্চালন হয়, বিতরণ হয়, বন্টন হয়, সেখানেই একটা লস নিজস্ব, নিজেই কিছু লস অর্থাৎ নিজেই কিছু ক্ষয় হয়, বিদ্যুৎ নিজেই কিছু খেয়ে ফেলে। তো সেই বিদ্যুৎটাকে আমরা বলি টেকনিক্যাল লস। আরেকটা লস যেটা হয় সেটা হচ্ছে যে যতটুকু কনজিউমার খরচ করে তাকে কম দেখানো, যেটাকে আমরা চুরি বলি, সেটাকে টেকনিক্যাল ভাষায় বলে নন টেকনিক্যাল লস।
চুরি, হয়তো চুরির কারণেই বিদ্যুতের হিসাব মেলাতে কষ্ট হচ্ছে বিদ্যুৎ বিভাগের। পরিসংখ্যান বলছে বছরে প্রায় এক হাজার কোটি টাকার বিদ্যুৎ চুরি হচ্ছে, যা দিয়ে একশো ষাট মেগাওয়াটের একটা বিদ্যুৎ প্ল্যান্ট করা সম্ভব। আর সেটা সম্ভব হলে আরও দুই কোটি মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে যেত। কাগজে কলমে বর্তমানে Dhaka electric supply company limited বা ডেসকোর সিস্টেম লস বছরে আট দশমিক সাত নয় শতাংশ আর ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি বা ডিপিডিসির এগারো দশমিক ছয় আট শতাংশ, পশ্চিমাঞ্চল বিদ্যুৎ সরবরাহ কোম্পানির এগারো দশমিক ছয় ছয় আর পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চোদ্দ দশমিক পাঁচ শতাংশ।
বিদ্যুৎ বিতরণ সংস্থার একার পক্ষে চুরি নিয়ন্ত্রণ করা সম্ভব না, তারা চাইলেও। যে নন টেকনিক্যাল লসের কথা আমরা যেটা বলছি, যে সিস্টেম লসে নিজস্ব লস ছাড়া যেসব লস, এইসব লস এখনও তিন চার পার্সেন্ট কমিয়ে আনার সম্ভাবনা সম্ভব।
চার লক্ষ প্রায় নব্বই হাজার কনজিউমার। এই ভেতরে যে আমরা সবাই যে আমরা ফেয়ারলি বিদ্যুৎ বলছি এটা বলতে চাচ্ছি না, হয়তো কিছু লামসাম ফান্ডে যে নেগলিজিবল যেটা বলছেন আপনি, কিছু বস্তি এলাকায় আপনারা বলছেন আমরা পেয়েছি।
বিদ্যুৎ তো আসলে দেখা যায় না, শখ করলে অনুভব করা যায়, আর না থাকলে বা চলে গিয়ে আর ফিরে আসার ঠিক ঠিকানা না থাকলে আরো বেশি করে অনুভব করা যায়। কিন্তু এটাও তো ঠিক নয় যে চুরি যাওয়া বিদ্যুৎ একেবারেই হাওয়া হয়ে যাচ্ছে বা মানুষের কাজেই লাগছে না। চুরি যাওয়া বিদ্যুৎও কারো ঘর আলোকিত করছে, কারো ঘরে পাখা ঘোরাচ্ছে, কিন্তু তার দাম পাচ্ছে না সরকার। রাজধানীর মহাখালীতে সাততলা বস্তি, বস্তিবাসীর হিসেবেই এখানে ঘরের সংখ্যা প্রায় দুই হাজার। বিদ্যুতের মতো আধুনিক নাগরিক সুবিধা এদের প্রত্যেকের ঘরে, যদিও দু এক ঘর ছাড়া কোনো ঘরেই বিদ্যুতের মিটারই নেই। চুরি ঠেকাতে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো বিদ্যুতের খুঁটিতে চারটি মিটার লাগিয়েছে। মিটারগুলো এই বস্তির চারজন প্রভাবশালী ব্যক্তির নামে, যার প্রতিটি থেকে সর্বোচ্চ একশোটি ঘরে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব। তাই যদি হয় তাহলে বাকি প্রায় দেড় হাজার ঘরে বিদ্যুৎ যাচ্ছে কিভাবে?
মেন কাজ যেটা সেটা ডেস্কো লোকই করে। দ্বিতীয় যে কাজ, ঠিক আছে, টুকটাক লাইন টেন দেওয়া, ওই মনে করেন যে এলাকার আমার মতো আরো দুইজন আছে তারাও করে।
বৈধ হোক আর অবৈধ, এই পুরো বস্তির বিদ্যুৎ ব্যবসা নিয়ন্ত্রণ করে ওই চারজনই। আর এজন্য এক একজনকে দিতে হয় পাঁচশো থেকে সর্বোচ্চ দেড় হাজার টাকা পর্যন্ত।
দশটা মিটার আমরা নিজেরা বাহিরে তো কিনে না ঘরে ঘরে লাগাই নিছি, আমরা নিজেরাই লাগাইছি।
কারা দিছে এটা?
বিদ্যুৎ এই যে এখান থেকে আমরা চালাই ভাড়া,
আচ্ছা, ভাড়া কত দিতে হয়?
ভাড়া মাসে পাঁচশো টাকা দেই।
হেনা, এই মহিলা এই বস্তির চার প্রভাবশালীর একজন। তাকে এখানকার পাওয়ার কুইন বা বিজলি রানীও বলা যেতে পারে, কারণ তিনিও বিদ্যুৎ সরবরাহ করেন এই বস্তিতে। তবে তার পাওয়ার বা ক্ষমতা একটু বেশি বলতে হবে, কারণ তার লাইনের বিদ্যুৎ কখনো ছলাকলা করে না।
কিছু ভিআইপি পার্সন আছে না এলাকায়?
এই বস্তির মধ্যে ভিআইপি আছে?
হুম, বস্তির মধ্যে কি সবই কি গরিব নাকি? ওইটাও একটা গেলে একটা জায়গা ওরকম একটা লাইন সিস্টেম করা আছে যে গুলশান চলে গেল আরেক জায়গার লাইন আছে, আরেক জায়গাটা চলে গেল আরেকটা আছে। এই যে সাপোজ তেজগাঁ লাইনটা আমি আনলাম, আইনা আমি তারে বিল দিলাম একটা রুম, যে ভাই গুলশানের লাইন চলে যায়, তেজগাঁ লাইনটা আমি চালাবো, তো ভাই কত দিতে হইব? আচ্ছা তুমি মাসে আড়াইশো টাকা দিও, একটা রুম তো চালাবা, না থাকলে এই তো এইভাবে দেয়। কারেন্ট, তো এই কারেন্ট নেওয়া যদি সরকারের এত মাথা ব্যথা হয় তাহলে তো হইব না।
মহাখালীর এই বস্তিতে বিদ্যুৎ চুরির ঘটনাগুলো পুরো দেশের অসংখ্য ঘটনার একটা উদাহরণ মাত্র। খোদ রাজধানীতেই একই রকম প্রক্রিয়ায় বিদ্যুৎ চুরি হচ্ছে ভাসানটেক আর করাইলের মতো বস্তিগুলোতেও। একদিকে বিদ্যুৎ চুরি যাচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষ যারা স্বাভাবিক প্রক্রিয়ায় বিদ্যুৎ কিনছে তাদের বিদ্যুৎ খরচ বাড়ছে বছর বছর। সাধারণ মানুষেরই ভোগান্তি হয়, চোরেরা লাভবান।
দূর থেকেই আমি আস্তে করে তারটা আগে শিলা নিই, শিলা নিয়ে দূর থেকেই লাগাই, যেটা হাত না লাগে। আর যদিও বা বাইসেস লাগে যায় তাহলে প্লাস ছেড়ে দিই, প্লাস ছেড়ে প্লাস পড়ে যায়, আমার কোনো ক্ষতি হয়নি। তার লাগাই দিলে ম্যাক্সিমাম মনে করেন কো যা সমর্থ আছে, কো দুইশো, কো পাঁচশো, কো এক হাজার, যার যেমন সমর্থ আছে।
প্রধানমন্ত্রীর বাসভবনের পাশেই এই এলাকায় থাকেন গণভবনের চতুর্থ শ্রেণীর কিছু কর্মচারী। ভিআইপি কর্মচারী, তাই তাদের বাসাবাড়ির বিদ্যুৎও ভিআইপি, সহজে যায় না। এসব কর্মচারীরা আবার তাদের বাসায় অন্যদেরও ভাড়া দেয়। ভাড়াটিয়াদের কাছ থেকে বিদ্যুতের টাকাও নেয়। সরকারি সুবিধায় কিছুটা বাণিজ্য হয়ে গেল আর কি।
কারেন্টের মিটার কার কাছে?
এটা ভাই বলতে পারবো না,
মানে এমনি আপনাদের লাইন দিয়ে দিছে,
তাও জানি না।
তাহলে কিভাবে জ্বালান?
জানি এভাবে গড় বাড়া হচ্ছে, এই তো বাড়ায় আসছে।
মহাখালীর পিডব্লিউডি অফিসের কর্মচারীদের বিদ্যুৎ সরবরাহ হয় অফিসের সংযোগ থেকেই, মিটারও বসানো অফিসেই। এই বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা দেখভাল করার জন্য যে ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তার নাম ইউনুস। অভিযোগ আছে এই ইউনুসের নাকি বিদ্যুৎ বিক্রির ব্যবসা ভালো। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা দেখভালও করেন, আবার লাইন টেনে বস্তিতেও সংযোগ দেন। প্রতি মাসে হাতে আসে কয়েক হাজার টাকা।
মিটার লাগাই বিল দেখা ঠিক মতো, সেই জন্য একটা ফিক্সড করেছি, বেতন থেকে কেটে নেয়, ধর পাঁচশো নিল বা এক হাজার নিল, বিল আসে তিন হাজার মতো। এক বা ঘর হয়েছে দশ বারোটা করে ঘর হয়েছে, আবার চারদিক দোকান টোকান খুলছে, সেইভাবে সিস্টেম।
এখন হয়তো আপনাদের কেউ ভাবতেই পারেন যে এমন একটা অফিসে চাকরি করতে পারলে হয়তো কিছুটা শান্তিতেই থাকা যেত, কিন্তু এমন বিদ্যুৎ চুরির ঘটনাগুলো শুধু চোরদের একার দক্ষতায় ঘটছে আমরা তা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে বিদ্যুৎ সরবরাহের সাথে সংশ্লিষ্ট কারু সাথে যোগ সাজস না থাকলে এমন ঘটনা ঘটানো সম্ভব নয়। আর এমন বিচিত্র বিচিত্র কায়দায় বিদ্যুৎ চুরি হচ্ছে যে আপনারা স্বাভাবিক দৃষ্টিতে দেখলে বুঝতেই পারবেন না। মিরপুরের বাউনিয়া বাঁধ এলাকা বিদ্যুতের মূল সরবরাহ লাইন থেকে বিদ্যুৎ সংযোগ সরাসরি চলে গেছে এই ইজি বাইক বা অটোরিকশার গ্যারেজে।
বিদ্যুৎ বেশি লাগে না, হয়তো দেখা যায় ডেলি দশ টাকা।
কাগজ আছে আপনার কাছে? বিলের কাগজ
এখন আছে, এটা আরেক জায়গায়
কোথায় আছে?
এটা দেওয়ার কথা, আমরা বিদ্যুতের আবেদন করছি, মানে কাগজটা আমাদের আসে না।
শহরের মানুষের বিদ্যুৎ ভোগান্তি দৃশ্যমান, কারণ সেগুলো খবরের শিরোনাম হয়, সেগুলোর ছবি দেখা যায়। কিন্তু গ্রামের মানুষের ভোগান্তি আলোচনায় আসে না। সেই আলোচনায় না আসা অংশেও আমরা দৃষ্টি রাখতে চাই। তাই শহর ছেড়ে এবার তালাশ টিমের গন্তব্য গ্রামের দিকে। গাজীপুরের কাপাসিয়া উপজেলার ঘাগটিয়া ইউনিয়ন বাউরাইদ গ্রামের এই বাড়ির উঠোনে বিদ্যুতের যে খুঁটি দেখা যাচ্ছে তার বয়স কমপক্ষে ছয় বছর। ঘরের কোনায় যে তারটি দেখা যাচ্ছে একসময় এই তারটি খুঁটিতেই বাঁধা ছিল।
চারশো বাড়ি সবার বাড়ির কাছে ট্রান্সমিটারে ইয়া লেগে টাকা নিছে, টাকা নিছে চারশো পাঁচশো এরকম করে টাকা নিছে বাড়ি বুঝে।
কত করে নিছে?
অর্থাৎ ছয় বছর আগে বিদ্যুতের খুঁটি দিতে পারলেও কোনো ঘরেই আলো দিতে পারেনি পল্লী বিদ্যুৎ সমিতি। ছয় বছর আগে কেনা টেলিভিশন এখনো ঘরের কোণে প্রহসন, আর বৈদ্যুতিক পাখা এখনো বাক্সবন্দি।
এগুলি আমাদের বৈদ্যুতিক সরঞ্জাম সমূহ অনেক আগে আনা হয়েছে, কিন্তু আমাদের ওই বৈদ্যুতিক লাইনের সমস্যার কারণে আমরা এগুলি সঠিকভাবে চালু করতে পারতেছি না।
বাউরাইদ গ্রামের পাশেই তালতলা গ্রাম। এই বাড়িতে বিদ্যুৎ আছে, কিন্তু এক কিলোমিটারের ভেতরে কোনো খুঁটি নেই, এমনকি মিটারও নেই। তবে বিদ্যুৎ আছে, কিন্তু কিভাবে?
গণগ্রাম থেকে আনছি আর কি মিটার বা লাইন আইনা চালাইতেছে আর কি। এই মাঝে মধ্যে আসে, আইসা লাইন কেইটা দেয়, যদি তাদেরকে টাকা দেওয়া হয় তাহলে আবার দিয়ে দেয়।
জাহাঙ্গীর মুন্সির বাড়ির চারপাশের এই দৃশ্য দেখলেই বোঝা যায় তিনি কত বড় বিদ্যুৎ ব্যবসায়ী। পল্লী বিদ্যুতের কাছ থেকে ইউনিট হিসেবে বিদ্যুৎ কেনেন আর বিক্রি করেন কয়েক গুণ লাভে।
গেছে মাসে কিন্তু লাইন আছিল অনেকটি, আমি কাটিয়ে দিছি, সবটি আমি কাটিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, কতগুলো ছিল? কতগুলো ছিল?
গেছে মাসে লাইন বোধহয় আরো আরো আটটা বেশি ছিল,
মানে মোট কত টাকা আসছিল গত মাসে?
সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
জি
এত টাকা আপনি একা দিচ্ছেন?
না, এরাও যারা নিছে এরা মিল করে দিছে।
শহর কিংবা গ্রাম, স্থানেই শুধু পার্থক্য, সবখানেই যে যার মতো করে সুবিধা করে নিচ্ছে। এই বিদ্যুৎ চুরি নিয়ে অনুসন্ধান করতে গিয়ে আমরা এর এতটাই ব্যাপকতা পেয়েছি যে খেই হারিয়ে ফেলার জোগাড় আর কি। এবার আমরা রাজধানীর একটি মার্কেটের দিকে নজর দেব। মিরপুর এগারো নম্বরের নিউ সোসাইটি মার্কেট। ব্যবসায়ীদের হিসেবে দোকানের সংখ্যা প্রায় দুই হাজার। এখানে বৈধ বিদ্যুতের লাইনের সংখ্যা দুই, কিন্তু অবৈধ লাইনের সংখ্যা চারটি। দৃশ্যমান যে জেনারেটর আছে তাতে খুব বেশি হলে তিনশো দোকানে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব, কিন্তু দুই হাজার দোকানই নাকি জেনারেটরের সুবিধা পায়। অনুসন্ধানে জানা গেল, জেনারেটরের আড়ালেই বিদ্যুৎ চুরি করে এখানকার বিদ্যুৎ ব্যবসায়ীরা। এক লাইনে বিদ্যুৎ চলে গেলে জেনারেটরের নামে অন্য লাইনের বিদ্যুৎ সরবরাহ করা হয় এখানে। এই মার্কেটের ব্যাপারে সংশ্লিষ্ট বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ডেসকোর সাথে কথা হয় তালাশ টিমের। সিদ্ধান্ত হয় তালাশ টিমকে নিয়েই ওই মার্কেটে অভিযান চালাবে ডেসকো। অভিযান হয়েছে এবং সেখান থেকে বেরিয়ে এসেছে অবাক করার মতো কিছু ঘটনা। সে অভিযানে আপনাদেরকেও নিয়ে যাব, তবে তার আগে যথারীতি চার মিনিটের বিরতি। বিরতির আগে যে অভিযানে আপনাদেরকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম তা রক্ষা করব, কিন্তু এটা কি জানেন, বিদ্যুৎ চুরির অপরাধের বিচারের জন্য আলাদা আদালত আছে, আর সে আদালতে বিচারের অপেক্ষায় প্রায় বিশ হাজার মামলা। চলুন তাহলে দেখে আসি কেমন সে আদালত।
বিদ্যুৎ আদালতের দৃশ্য এটি। দেশের যেখানেই মামলা হোক সবাইকে হাজির হতে হয় ঢাকার নিকুঞ্জের এই আদালতে। কিন্তু এসব আসামির অনেকেই জানে না কিভাবে তার বিরুদ্ধে মামলা হলো।
ধরার পরে ম্যাজিস্ট্রেট নিজে যাইয়া ওই লাইন কেটে দিছে। কেটে দেওয়ার পরে যখন তখন ওইখানে সাতত্রিশ হাজার টাকা জরিমানা করছে।
ক্লিয়ার করতে গেছি, তখন দেখি আমার নামে কেস আছে। পল্লী বিদ্যুৎ সমিতির থেকে আবার এখানে পাঠাইছে যে ঢাকার থেকে এটা ক্লিয়ার করে আসে।
এই জায়গায় এত মনে করুন ভালো টাকা লাগে, উকিলটা মানি না, দুই হাজার তিন হাজার টাকা কমে মানি না।
এই কোর্টটার ব্যাপারে এই ধরনের কোনো প্যানেলই নাই, সিন্ডিকেট নাই। আসা যাওয়ার হয়রানি, it is also one kind of punishment.
বস্তি আর মার্কেটে এমন বিদ্যুৎ চুরির রমরমা ঘটনাগুলো দেখে ভাববেন না যে এসব কেবল এরই মধ্যে সীমাবদ্ধ। যাদের কোটি কোটি টাকা আছে তারাও কি এর থেকে দূরে আছে? আর বিদ্যুৎ অফিসের সাধারণ মিটার রিডার থেকে শুরু করে অনেকেরই আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার ঘটনা তো নতুন কিছু নয়। সাভারের গণকবাড়ি অলি নিটিং ফেব্রিক্স লিমিটেড দীর্ঘদিন ধরে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ দিয়ে চালিয়ে আসছে এই প্রতিষ্ঠান। পল্লী বিদ্যুতের তথ্য অনুযায়ী দেখা গেছে গত দুই হাজার নয় সালের একত্রিশ জানুয়ারিতে সর্বোচ্চ পনেরো লাখ সাতষট্টি হাজার টাকা বিদ্যুৎ বিল পরিশোধ করেছে, কিন্তু তিন মাস পরেই বিল কমে দাঁড়ায় মাত্র সাতাশি হাজার টাকায়। এরপর এর পরিমাণ কখনোই আড়াই লাখের বেশি যায়নি।
তিন মাস যাবত আমরা এটা নিছি, তিন মাস ধরে, প্রায় দুই আড়াই বছর ছিল না।
তিন মাস ধরে। কতদিন ছিল না পল্লী বিদ্যুতের মিটার?
আসলে কথাটা ঠিক না যে অলি নিটিং ফেব্রিক্স লিমিটেড পনেরো উনিশশো চুরানব্বই সালে পনেরোই মার্চ তাদের থেকে আমাদের বিদ্যুৎ নিয়ে থাকে।
আচ্ছা, কত মাস ডিসকানেক্ট ছিল?
উনিশশো এগারো সালে আমরা পুনঃসংযোগ করছি চার তিন বারো, আলটিমেট প্রায় সাত মাস।
মালঞ্চ নেওয়ার পর আমরা মিটারটা আমরা ছিল না, ইউজ করতাম না, এটা কাইটে দিয়েছিলাম আমরা।
তাহলে বিকল্প লাইনের কারণেই কি পল্লী বিদ্যুতের বিলের পরিমাণ কমে এসেছে? কিন্তু তালাশ টিমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে একটা পারিবারিক সম্পর্ক এই বিদ্যুৎ বিল কারচুপির পেছনে মূল শক্তি হিসেবে কাজ করেছে।
মেহনুল ইসলাম সাহেব ছিলেন আপনার এজিএম,
হুম হুম
ওনার সাথে এই গার্মেন্টসের কারো আত্মীয়তার সম্পর্ক ছিল?
আত্মীয়তার সম্পর্ক, হ্যাঁ, আমার
কার সাথে ছিল?
আমার
ও, আপনার সাথে? আপনার কি হন?
আমার ভাই।
পল্লী বিদ্যুতের সহকারী মহাব্যবস্থাপক নাইমুল হাসান এখন সাময়িকভাবে বরখাস্ত, বিকল্প লাইনটি বিচ্ছিন্ন। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির পাওয়ার ইউজ কোঅর্ডিনেটর রুহুল আমিন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তাকে বরখাস্ত করেছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড। ঘটনা জানতে রুহুল আমিনের মুখোমুখি তালাশ টিম।
এটা অফিসিয়াল একটা তদন্ত, অফিসিয়াল আছে, ম্যানেজমেন্ট অডিট আছে, অডিটের উপরে ভিত্তি করে এগুলো করা হয়েছে অডিটে।
অনুসন্ধানে দেখা গেছে মাসে তিনি ত্রিশ হাজার টাকার কম বেতন পান, কিন্তু প্রায় দুই কোটি টাকা মূল্যের সাভারের এই বাড়িটি তার। বাইপাইলের দুটি বাড়ির একটি তার নিজের নামে, অন্যটি শ্বশুরের নামে।
না ভাই না, এটা বহুত এগুলো এগুলো করা হয়েছে অনেক লোন টোন বিভিন্ন কিছু বিষয় ধার দিনা নিয়ে, সেগুলো যে ওই শাহিন ভাইটা সবাই জানে।
সেই যে মিরপুরের নিউ সোসাইটি মার্কেট, যেখানে আমাদের অভিযান চালানোর কথা, সেটার সময় হয়ে এসেছে এবার। চলুন দেখা যাক কি হয়। সন্ধ্যা সাড়ে সাতটা, গন্তব্যে রওনা দিল তালাশ টিম, সাথে ডেসকোর পাঁচটি টিম, পুলিশও ছিল। মার্কেটে তখন কোনো বিদ্যুৎ বিভ্রাট নেই। পরিকল্পিতভাবে একটা সময় মার্কেটের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়া হলো। কিন্তু অবাক ব্যাপার হলো, কয়েকটি মাত্র দোকান অন্ধকার হলো, কিন্তু বাকি সবগুলোই আলো ঝলমলে।
এই যে পাশের দোকানে বিদ্যুৎ নাই, আপনাদের এখানে আছে।
আসলে কি সঠিক সঠিক বলতে পারবো না, পাশের দোকান আছে কিনা এটা আমি বলতে পারবো না।
এখানে আছে কয়েকটা লাইন আছে, তিনটা লাইন আছে, তিনটা লাইন আছে।
মানে কয়টা লাইন থাকে না? তিনটা লাইন থাকে।
এই যে এই লাইনটা যে গেছে, এইটা তারের গোড়ায় তারের সমস্যা হচ্ছে, স্পার্ক করে ওখানে সমস্যা হচ্ছে, ওখানে কাজ করতেছে, ওই কাজ শেষ হইলে আবার বিদ্যুৎ চলে আসবে।
আচ্ছা, আমরা একটু কাজটা কি দেখতে পারি?
এখন তো ঝড়ের সময়, হ্যাঁ, এই জন্য দেখা সম্ভব হচ্ছে না আর কি।
এই যে এখন একটা লোক আসলো আমাদের চেয়ারম্যানের ওখান থেকে লোকরা, যে তার দেখাশোনা করে, সে এসে বলে গেল। সে বলছে যে আপনারা চিন্তা করেন না, কারেন্ট এখনই এসে পড়বে।
এখন এটা পরিষ্কার যে এই অভিযানের খবর আগেই পৌঁছে গেছে এই মার্কেটে। এবার আমাদের গন্তব্য মার্কেটের জেনারেটর রুম। ভেতরে দুটি কাট আউট থাকার কথা, কিন্তু পুরো ঘর জুড়ে অনেকগুলো বিদ্যুতের লাইন, অর্থাৎ জেনারেটর তাহলে শুধু লোক দেখানো, তার আড়ালে চলছে বিদ্যুৎ চুরির মহোৎসব।
এটা স্টিক লাইন নামায়া ওরে ওদের সরকারি লোক এবং ওয়াপদার লোকই এসে হেল্প করে। জেনারেটর ঠিকই আছে, কিন্তু বিদ্যুতের বিদ্যুতের লাইনটা দিয়ে ওর মধ্যে থেকে সাপ্লাই বাইপাস লাইন চালাচ্ছে। এখন আপাতত মনে হয় জেনারেটর চালাইছে সম্ভবত, আপনারা যখন আসছেন তারা খবর পাইছে।
সবকিছুই চোখের সামনে, কিন্তু তারপরও অভিযান ব্যর্থ।
এই অবৈধ বিদ্যুৎ সংযোগের একটা রাজধানীর মতো আমার আমার কাছে মনে হয়েছে। এবং এখানে আমরা বারংবার চেষ্টা করছি এবং আটানব্বই সালের পর থেকে আমরা হাজারো বার এখানে আমরা অভিযান চালিয়েছি, কিন্তু আমরা কোনোবারই সাকসেসফুল হতে পারি নাই। এবং এখানে পুলিশি অভিযান ছাড়া এবং সাঁড়াশি অভিযান ছাড়া কোনোভাবে এদেরকে রিমুভ করা সম্ভবপর হবে না। এরা এতই সংঘবদ্ধ যে আমাদের গাড়ি দেখার সঙ্গে সঙ্গে তারা অলরেডি তাদের অবৈধ যে স্থাপনাগুলো ছিল, যে কানেকশনগুলো ছিল, তা রিমুভ করে ফেলছে।
একেই বুঝি বলে সর্ষের মধ্যে ভূত। বিদ্যুৎ চুরির কারণে অনেকেই চোর, কিন্তু এইসব বিদ্যুৎ চুরিতে যারা ইন্ধন জুগিয়ে নিজের পকেট ভরাচ্ছে তাদেরকে কি বলবেন সেটা আপনারাই ভেবে দেখুন। এবার যেতে হবে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক Taalash, Independent Television, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।